বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার খবর অতিরঞ্জিত বলে জানিয়েছেন সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশের প্রধান major general Mohammad Ashrafuzzaman Siddiqui. B G B ও বিএসএফ এর মধ্যে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বৈঠকে তিনি এ কথা বলেন। সীমান্তে ভারতের কাঁটা তারের বেড়া নির্মাণ নিয়েও কঠোর বার্তা দিয়েছেন তিনি। আশরাফুজ্জামান সিদ্দিকী বলেছেন, কোনো পক্ষই সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে স্থায়ী অবকাঠামো নির্মাণ করতে পারবে না। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the Hindu. B G B O BSF এর মধ্যে উচ্চ পর্যায়ের প্রতিনিধি বৈঠকে বর্ডার গার্ড প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বলেন, দুর্গাপূজার সময় আন্তর্জাতিক সীমান্তের আট কিলোমিটারের মধ্যে পূজা প্যান্ডেলগুলোর নিরাপত্তা দিয়েছিলাম এবং সেই পূজা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। সীমান্তে বেড়া নির্মাণ ইস্যুতে ভারত বাংলাদেশের মধ্যে সাম্প্রতিক টানাপোড়েনের বিষয়ে তিনি বলেন, একশো পঞ্চাশ গজের মধ্যে বেড়া দেওয়া হলে যোগাযোগের শূন্যতা দেখা দেয়। এ বিষয়ে বাংলাদেশ আপত্তি জানিয়েছে এবং যথাযথ পরামর্শ ও পারস্পরিক আলোচনা হওয়া দরকার বলেও জানিয়ে দিয়েছে। ভবিষ্যতে এই বিষয়টির সমাধান করার আশা করেন যাতে নো ম্যানস ল্যান্ডে নির্মাণ কাজ করা যায়। তিনি বলেন, বর্ডার এনলাইনমেন্ট সংক্রান্ত উনিশশো পঁচাত্তর সালের ধারা পরিবর্তনের কোনো আলোচনা হয়নি। এটি এই বৈঠকে আলোচনা সম্ভব নয়। শূন্যরেখা থেকে কতটা পিছিয়ে বেড়া দিতে হবে তা সবসময় আলোচনার অংশ। তারা এই অবস্থানগুলোতে যৌথ পরিদর্শনের অনুরোধ করেছেন। অন্যদিকে সীমান্তে নজরদারি ব্যবস্থা সম্পর্কে বিএসএফ এর ডিজি দলজিৎ সিং চৌধুরী বলেছেন, বাংলাদেশের সীমান্ত পাহারা দেওয়ার জন্য তারা যথেষ্ট ফোর্স পেয়েছেন। একই সাথে তাদের কাছে প্রযুক্তিগত উপায়ও রয়েছে, অত্যাধুনিক নজরদারি ব্যবস্থা। তারা তাদের সিস্টেমের প্রতিটি এলাকায় নজর রাখছেন যাতে তারা সীমান্তে যে কোনো অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। এর আগে বিএসএফ গত সপ্তাহে এক বিবৃতিতে বলেছিল, সীমান্ত সম্পর্কিত সমস্যা নিয়ে আলোচনা এবং সীমান্ত রক্ষাকারী বাহিনীর মধ্যে সমন্বয় আরো উন্নত করার জন্য এই সম্মেলনের আয়োজন করা হচ্ছে। এই দ্বিবার্ষিক আলোচনার সর্বশেষ আয়োজনটি গত বছরের মার্চে ঢাকায় অনুষ্ঠিত হয়।